নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। ডিসেম্বর মাসের টাকা দেওয়া শুরু। বন্ধুরা, মা বোনেদের আত্মনির্ভর গড়ে তোলার উদ্দেশ্যে দু হাজার একুশ সালে সবার আগে রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মোট সুবিধা ভোগীর সংখ্যা দুই কোটি একুশ লক্ষ। সাধারণ ঘরের মা বোনেরা এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা এক হাজার দুইশো টাকা করে প্রতি মাসে দেওয়া হচ্ছে। তাই তো বন্ধুরা, এই টাকা পাওয়ার জন্য সকল মা বোনেরা অপেক্ষা করে থাকেন। মা বোনেদের অপেক্ষার অবসান, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। তবে বন্ধুরা, জানা গিয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার টাকা একসঙ্গে কিন্তু রাজ্য সরকার সবার অ্যাকাউন্টে কিন্তু পাঠাচ্ছে না। জেলাভিত্তিক ধাপে ধাপে এই টাকা সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা জানবেন এই ভিডিওতে কোন কোন জেলার বাসিন্দাদের কবে অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং মুখ্যমন্ত্রী এও জানান এই ডিসেম্বর মাসে বেশ কিছু মহিলার অ্যাকাউন্টে কিন্তু তিন গুণ টাকা পাঠানো হচ্ছে। তো বন্ধুরা, কারা কারা এই তিন গুণ টাকা পেতে চলেছে সমস্ত তথ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। বড় সুখবর, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু, তিন গুণ টাকা মহিলাদের। তো বন্ধুরা, আমরা দেখে নেব যে কোন কোন জেলা বাসিন্দাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করছে এবং এই তিন গুণ টাকা কোন কোন মহিলাদের দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য সুখবর, ডিসেম্বর মাসের টাকা দেওয়া শুরু। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি বেশিরভাগ মা বোনেদের চলে এসেছে। মা বোনেদের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে নবান্নের তরফ থেকে শুরু করা হয়েছে। শুধু তাই নয়, অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পেয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সকল উপভোক্তাদের প্রতি মাসের শুরুতে টাকা দেওয়া শুরু করছে রাজ্য সরকার। প্রতি মাসের মতো ডিসেম্বর মাসেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের টাকা দেওয়া শুরু করা হয়েছে। নতুন পুরানো সমস্ত মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি ধীরে ধীরে আসতে শুরু করেছে। ডিসেম্বর মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। ডিসেম্বর মাসের কত তারিখের মধ্যে মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে, অতিরিক্ত টাকা কারা কারা পাবে বিস্তারিত আলোচনা করা হলো। ডিসেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে নবান্ন থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে জানা গিয়েছে দুই কোটি একুশ লক্ষ মা বোন ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে অনেক অসামঞ্জস্য দেখা যাচ্ছে। অনেক মা বোনের অ্যাকাউন্টে পাঁচ তারিখের মধ্যে টাকা এসে যাচ্ছে, আবার অনেকে আবার আঠেরো থেকে একুশ তারিখ লাগছে টাকা পেতে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, ডিসেম্বর মাসে প্রকল্পের টাকা সকল মা বোনেদের তাড়াতাড়ি অ্যাকাউন্টে দেওয়ার জন্য সরকারি আধিকারিকদের জোর প্রস্তুতি শুরু করে দিতে বলেছে। যে কারণে ডিসেম্বর মাসের দুই তারিখ থেকেই মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। বিগত মাসগুলির মতো যাতে টাকা পেতে সমস্যা না হয় তার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করেছে নবান্ন।
আর রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে তা হলো হুগলি, নদিয়া, আলিপুরদুয়ার, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদহ এবং বর্ধমান। বাকি জেলাগুলিতেও টাকা পাঠানোর কাজ শুরু করে দিয়েছে নবান্ন। ডিসেম্বর মাসে সকল মা বোনেদের জন্য টাকা বরাদ্দ করা হয়েছে, তবে কেউ আগে পাবেন এবং কেউ পরে পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সকল মা বোনেরা যে প্রতি মাসে টাকা পাচ্ছেন তা কিন্তু নয়, অনেক মা বোনেরাই প্রতি মাসে টাকা পাচ্ছেন না। বিগত কয়েক মাস বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস, অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসে না। বিগত দুই মাস ধরে এই একই ধরনের সমস্যার কারণে অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য সুখবর দিল রাজ্য সরকার। যে সকল মা বোনেরা অক্টোবর মাস থেকে টাকা পাচ্ছেন না তাদের জন্য তপশিলি জাতি ও তপশিলি উপজাতি ঘরের মা বোনেরা পাবে ছত্রিশশো টাকা এবং জেনারেল ঘরের মা বোনেরা পাবে তিন গুণ অর্থাৎ তিন হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।